সকালবেলা আজকে ছাদে চলে এসেছি, তার একটা কারণ আগের দিন গাছে স্প্রে করেছিলাম, গাছে পোকা আছে কিনা কালকে আর দেখতে পারিনি, ঠাকুর বরণ করতে গেছিলাম তাই জন্য সেটাই দেখবো আজকে যে পোকা আছে না কি নেই। পোকা যদি থাকে তাহলে আমাকে আবার স্প্রে করতে হবে, সেই জন্যেই সকালবেলা ছাদে আসা। তার আগে সুপ্রভাত সবাইকে সুপ্রভাত জানাচ্ছি, আর জানাচ্ছি বিজয়ার প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। গাছের কি খবর? জামা প্যান্টও কালকে তোলা হয়নি, শোকায়নি একটাও। দেখি গাছ কি অবস্থা। গাছে পোকা হয়েছিল, পাতাগুলো হলুদ হয়ে গেছে। না আজকে আবার এই যে পোকাগুলো যায়নি, আজকে আমাকে অল্প আছে এখনো, আজকে আমাকে আবার স্প্রে করতে হবে। সকালবেলা টিফিনের জোগাড় করছি। কালকে অনেকটা ভাত বেঁচেছিল, তাই ভাবছি বিট গাজর বিনস পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাতটাকে ভাজবো। এগুলো আগে কাটি, তার আগে রান্নাঘরের জানলাটা খুলে নিই, ঘরে একটু হাওয়া বাতাস আসুক। হ্যাঁ, এইগুলো কাটবো, ভাত ভাজবো, সুব্রত বাজার নিয়ে আসবে, তারপরে রান্না বসবে। পুজো শেষ, এবার থেকে যে কাজগুলো বন্ধ ছিল সেই কাজগুলো করতে হবে। রান্না করা, ঘর ঝাড়া মোছা, ঘর পরিষ্কার, এগুলো তো সবাইকেই করতে হয়, আমাকেও করতে হয়। এখন পুজোর পর কাজ যে দুটো বাড়লো সেটা হচ্ছে হলো ছেলেকে পড়তে দিয়ে আসা আর স্কুল দিয়ে আসা, আবার নিয়ে আসা। আজকে থেকে তো ছেলের আবার পড়া চালু হয়ে গেল, স্কুল খুলবে লক্ষ্মী পুজোর পরে। যাই হোক, এই কাজটা আবার বাড়লো, পড়তে দিয়ে আসতে হবে, ওয়েট করতে হবে, পড়া শেষ হলে আবার পড়ার ওখান থেকে নিয়ে আসতে হবে। অন্যান্য কাজগুলো আমাকে করতে হয়, সবাইকে এটা করতে হয় বাড়ির কাজ। এই দুটো বন্ধ ছিল, এখন এইগুলো আবার চালু হয়ে যাবে, এগুলোও করতে হবে। এদিকে অ্যাকোয়াগার্ডে জল ভরতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে গাজর আর বিনস ভাজছি, আর আলুটা সেদ্ধ করে রেখেছি। আর মাখন আর গোলমরিচ দিয়ে আলুটা রান্না করব, ভালো লাগবে খেতে। এই কাজগুলো সেরে ফেলি, ছেলে তো এখনো ওঠেনি। তারপর সুব্রত আজকে মাটন এনেছে, ইচ্ছে আছে হাঁড়িতে মটনটা রান্না করব। আগে সকালের ব্রেকফাস্টটা হয়ে যাক, তারপরে দুপুরেরটা পরে করব। আমার সকালের ব্রেকফাস্ট, কালকের ভাতটাকে ভেজেছি সুন্দর করে, আর গোলমরিচ আর মাখন দিয়ে আলু। ব্রেকফাস্ট করে ঘর মুছবো, বিছনা তুলবো, মাটন নিয়ে এসে মটনটা রান্না করব। এখন মটনটা মেখে রাখি, একটু পরে বসাবো, আগে মাখা থাক মটনটা।
মটনে যে মশলা লাগে তাই দিয়েই মাখবো, কিন্তু ইচ্ছা আছে আজকে এই রসুন, গোটা রসুনটা দেবো। দিয়ে বড় মাসির বাড়িতে খেয়েছিলাম, মাংসের মধ্যে গোটা রসুন দিয়ে রাখে, পরে মাংস হয়ে গেলে এটা তুলে নিয়ে খায়। তাই আমিও ভাবছি এই
Two thousand years later.
সবাই তেল দিয়ে দিই একটু, তেল গরম করে রেখেছিলাম, সেই তেলটাই মধ্যে দিয়ে দেবো। কী রে, তোর খাওয়া হয়নি এখনো?
খাচ্ছি।
হুম, মোবাইল দেখছিস আর খাচ্ছিস, কতক্ষণে খাবি বাবু? তাড়াতাড়ি খা, দশটা বাজে।
হুম।
কেমন হয়েছে ওটা? হাঁড়ির মধ্যে তেল লাগিয়ে রাখি, লাগিয়ে মাংসটা দিয়ে দেবো।
ওই উনুনের হচ্ছে বৌদি, হচ্ছে না?
হুম, সুন্দর হচ্ছে।
একটু বড় হলে ভালো হতো।
হ্যাঁ, এই রসুনটার মধ্যে দিয়ে রাখলাম, গোটা রসুনটা।
এইটা দিলে বাইরে বসাইতে হবে দুয়ারের মধ্যে একটু
হাঁড়িতে চিকেন করে খেয়েছি, এবার মটন করে খেয়ে দেখবো কেমন লাগে। একটু জল দিয়ে দিলাম। এই লিজা লিজা আন্টি তো ধরলো না, অভ্রকে বলে দিচ্ছি মেসেজ করে। এটাকে এভাবে চেকড়ে রাখলে কেন, তলটা নোংরা হয়ে গেল না?
উল্টো করে উল্টো করে দাও।
দেখো সাবধানে মা, প্রতিদিন এক জিনিস আর হবে না।
আজকে হাড্ডি মাটন খেয়ে দেবো কেমন হয়। কাঠে জাল দিয়ে রান্না হচ্ছে, সবাই বলে টেস্ট হয়। আজকে আমরা খেয়ে দেখে বলবো কেমন হয়েছে। মা বলেছিল আল নিমবে না, দাউ দাউ করে আগুন জ্বলছে, কিন্তু আবার নিমে গেছে, আবার জ্বালাতে হচ্ছে।
নিবা তো
গন্ধটা কিন্তু মা ভালোই বেরাচ্ছে। মা তুমি কি করছো?
দেখ মিষ্টি খাচ্ছি,
ওইদিকে মাম্মাম তোমায় ডাকছে উপরে।
না যাচ্ছি, মিষ্টিটা একটু খেয়ে নে নিশ্চিন্তে যাচ্ছি। মাংস রান্না করে নিচে নিয়ে এসেছি, কিন্তু হাঁড়ির অবস্থা খুব খারাপ, খাওয়ার আগে ঢেলে রাখবো, ঢেলে নেবো। আর এখন এটা এরকমই থাক, যেটুকু বাকি আছে গরমে সেটা আরো সুন্দরভাবে নরম হয়ে যাবে। দুপুরবেলা ভাত না খেয়ে ছেলে গেছে আখের রস আনতে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ছেলে আখের রস আনতে গেছে এখন। এই বেশি আনবি না কিন্তু। আখের রস কিনে নিয়ে এসে কি স্টাইলে খাচ্ছে দেখো। এমনি গ্লাসে খেলে হতো তা না, স্টাইল করে স্ট্র দিয়ে আবার কাচের গ্লাসে খেতে হবে নাকি আখের রস। নে বাবা তাড়াতাড়ি খা।
আখের রসটা কিন্তু প্রচন্ড মিষ্টি হয়। হাঁড়িটা বাজে লাগছে, তাই মাম্মাম গাবলায় ঢেলে দিচ্ছে মাংসটা।
কালারটা দেখা কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর কালার হয়েছে।
এটা দেখো, আমার তো হাঁড়িতে করা রান্নাই ভাল লাগে।
এত লাগে
এবারে দিয়ে তুলে দেবো।
আরে বাবা, পাঠা পুরো।
ভাবছি মেখে নেবো নাকি?
না, এদিকে রাখবো আমি।
ঋষি খেতে বসে গেছে হান্ডি মটন দিয়ে ভাত।
গরম তো, মেখে নিই, তারপরে খেয়ে বলছি কেমন হয়েছে। ভালো হয়েছে।
হান্ডি মটন দিয়ে দুপুরবেলা ভাত খেয়ে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। এখন পুরোনো ডিউটি শুরু হয়ে গেছে। পুরোনো ডিউটি মানে হচ্ছিল ছেলেকে নিয়ে পড়াতে নিয়ে যাব, এটাই আমার পুরোনো ডিউটি। তার আগে বারান্দায় জামা প্যান্টগুলো মেলেছিলাম, একটাও শোকায়নি, সেই জামা প্যান্টগুলো ছাদে দেবো, ছাদে দিয়ে এসে ছেলেকে রেডি করব, করে পড়াতে নিয়ে যাব। ছেলে পড়তে যাবে, তাই ছেলের জন্য ইয়াপি বানাচ্ছি, ও ইয়াপি খাবে, তারপর পড়তে যাবে। পাঁচটা কুড়ি বাজে, সাড়ে পাঁচটা থেকে পড়া, পাঁচটা কুড়ি, ঠিক টাইমে পৌঁছে যাবো না?
হুম, বেশি তো দূর নেই।
দিয়ে চলেন।
পড়াতে এসে গিফট পেলাম, বিজয়ের গিফট। কে দিয়েছে দেখাচ্ছি, এই যে ও দিয়েছে। এখনো মলি আসেনি, আমাদেরগুলো ঢুকে গেছে, ওরটা এখন ঢুকবে, প্রথম দিন তো, তাই ওকে পৌঁছে দিচ্ছি বাড়িতে।
এই যদি তোমার ইসে স্টেশনগুলো।
অনেকদিন পর আবার সবাই একসাথে, এই যে এতদিন আমরা সবাই কিরকম ছিলাম, নিরামিষের মতন ছিলাম, আবার সবাই একসাথে হয় বন্ধু, একটা গল্প, গল্পের আসর জমে গেছে।
হাই, ছেলেটার মুখটা একটু আমার দেখাতো লিজা।
স্কুল থাকলে, পড়া থাকলে এরকম ভাবে আমাদের দিনগুলো যায়। ছেলেকে পড়িয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। বহুদিন পর তো বন্ধুদের সাথে দেখা হলো, বেশ আনন্দ হলো, কথাবার্তা হলো। আর বাড়ির কি অবস্থা দেখাচ্ছি, দেখো দেখো বাড়ির কি অবস্থা, ছেলে কি করেছে, খাটে সোফায় চারিদিকে জামা প্যান্টে ছড়াছড়ি, খাটের অবস্থা বেহাল। আজকের মতো তাহলে এখন এগুলো সব পরিষ্কার টরিষ্কার করতে হবে, এগুলো সব ঠিকঠাক করতে হবে, তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।